হলেন এই কর্পোরেট সাম্রাজ্যের মুখ? এই গল্পের কেন্দ্রবিন্দু দুই চরিত্র, বাবা রামদেব এবং আচার্য বালাকৃষ্ণ। রামদেবের কাজ ছিল বিশ্বাস তৈরি করা, আর বালাকৃষ্ণের কাজ সেই বিশ্বাসকে পণ্যে রূপান্তরিত করা। তারা বুঝে গিয়েছিল ভারতের মানুষ ধর্ম ও আয়ুর্বেদের উপর অগাধ বিশ্বাস রাখে, আর সেই বিশ্বাসই হলো তাদের সবচেয়ে বড় বিনিয়োগ। 2006 সালে পতঞ্জলি আয়ুর্বেদ গঠিত হয়। প্রথমে ছোট্ট পরিসরে হার্বাল ওষুধ তৈরি করলেও দেখতে দেখতে তা এক বিশাল কর্পোরেটে পরিণত হয়। কিন্তু এখানে একটা অদ্ভুত ব্যাপার আছে, রামদেব নিজে কোম্পানির শেয়ার হোল্ডার নন। তাহলে পতঞ্জলির মালিকানা কার হাতে? আপনি জানলে অবাক হবেন যে রামদেব ঘনিষ্ঠ বন্ধু বালাকৃষ্ণই পতঞ্জলির 90% শেয়ারের মালিক। আর বিখ্যাত ম্যাগাজিন ফোর্বসের তালিকায় তার নাম এসেছে ভারতের অন্যতম ধনীর তালিকায়।